ছেলেদের অবদান আর মেয়েদের অবদান দুটা দুদিক থেকেই অনেক জরুরি। যেমন ছেলেরা যদি বাহিরে না যায়, কাজ না করে, দেখা দেখা গেল ঘরে টাকা আসবে না, টাকা না আসলে তো সংসার চলবে না, তাই না? এর দিক থেকে ছেলেদের অবদান অনেক আছে, কিন্তু মেয়েদের অবদান কিন্তু এর থেকে কোনো অংশে এক বিন্দুও কম নয়। তারা সংসারের পিছনে তাদের সারাটা জীবন শেষ করে, তাদের কেরিয়ার শেষ করে, তাদের হাজার যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কিন্তু ওই সন্তান সংসার নিয়েই কিন্তু তাদের সারাটা জীবন পার করে দেয়। এটা কিন্তু মানতেই হবে যে মেয়েরা কিন্তু সংসারের জন্য অনেক করে, কিন্তু কিছু কিছু আছে যে তারা মানতে চায় না যে না, ছেলেরাই সব কিছু, ছেলেরা কামাই না কইরা আনলে, ঘরে টাকা না আনলে কীভাবে চলবে? আরে ভাই, দেখেন তো, মেয়েরা যদি কাজ করতে যায় তখন আপনার সংসারটা চলবে কীভাবে? এমন না যে সে ব্যর্থ, সে টাকা ইনকাম করে আনতে পারবে না বা তার কোনো যোগ্যতা নাই, এমন তো না। সে আপনার সংসার অবদান দিচ্ছে আর আপনি সংসার চালিয়ে যাওয়ার জন্য অবদান রাখছেন, এটুকুই পার্থক্য।